ত্যাগ, তিতিক্ষা ও সংগ্রামের মূল্য যদি কেউ না দেয় তাহলে তাদের সাথে চলা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, পুরনো দলগুলোর নতুন প্রজন্মকে ধারণ করতে হবে। ডাকসু সাবেক ভিপি নূর এর মতে, সংসদে শক্তিশালী বিরোধী দল না থাকলে গণতন্ত্র অকার্যকর হয়ে পড়ে। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার ও জাতীয় স্বার্থ এই চার মূলনীতি নিয়ে দুই হাজার একুশ সালে রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরু করে গণ অধিকার পরিষদ। আত্মপ্রকাশের পর থেকে সরকার পতনের আন্দোলন করে আসছিল দলটি। আওয়ামী লীগ সরকার পতনের পর নির্বাচন কমিশন থেকেও নিবন্ধন পেয়েছে গণ অধিকার পরিষদ। তরুণ প্রজন্মের দল হিসেবে পরিচিত গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, সরকার পতনের পর কেউ মূল্য না দিলে তাদের সাথে চলা সম্ভব নয়।
এই তরুণ প্রজন্মের যে একটা জয় জয়কার, তরুণ প্রজন্মের প্রতি মানুষের যে একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি, এইটাকে আমাদের পুরানো রাজনীতিবিদদেরকে ধারণ করতে হবে। তারা যদি মনে করে যে আমরা একটা অভিজ্ঞ, আমরা অভিজ্ঞতা ছিলাম, আমরা এই রাষ্ট্র পরিচালনা করেছি, কাজে আমরাই সর্বে সর্বা। এই আন্দোলন কিন্তু দেখিয়েছে যে ছাত্ররাই কিন্তু সরকারের পতন ঘটানোর আন্দোলনের নেতৃত্বে দিয়েছে।
প্রশাসন ব্যবহার করে রাতের ভোটে কেউ আর এমপি মন্ত্রী হতে পারবেন না মন্তব্য করে নূর বলেন, আগামী নির্বাচনে শক্তিশালী বিরোধী দল না হলে গণতন্ত্র অকার্যকর হবে।
শেখ হাসিনাও নির্বাচন করেছে, তাদেরও গৃহপালিত বিরোধী দল ছিল। সেই গৃহপালিত দলের কর্মকাণ্ড আমরা দেখেছি যে গৃহপালিত বিরোধী দলের নেতারাই বলছেন যে আমরা সরকারি দল না বিরোধী দল আমরা নিজেরাও জানি না। তো কাজে এইরকমের যদি আবার ঠুটু জগন্নাথ মার্কা একটা বিরোধী দল এবং একটা পার্লামেন্ট হয়, সেই পার্লামেন্ট দিয়েও দেশের মানুষের ভাগ্যের খুব বেশি পরিবর্তন হবে না। কাজে এখান তো যেমন সরকারি দল প্রয়োজন, স্ট্রংলি একটা বিরোধী দলও প্রয়োজন।
অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি জানিয়ে নুরুল হক নূর বলেছেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে রাষ্ট্র সংস্কার করা উচিত। Tafhimul Islam, Channel I, Dhaka.